বঙ্গবন্ধুর ছবি দিয়ে শাকিব খানের শ্রদ্ধা। আমরা জানি যে বেশ কিছুদিন ধরে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান তিনি আমেরিকায় অবস্থান করছেন এবং তার সঙ্গে আছেন তার যে দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা বুবলি এবং ছোট ছোট ছেলে শেহজাদ খান বীর। তো শাকিব খান কিন্তু বরাবরই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় থাকেন। তবে এবার সর্বশেষ আসলে যে আলোচনাটি ছিল সেটি হচ্ছে যে চিত্রনায়িকা বুবলি এবং তার বড় ছেলেকে নিয়ে এর আগে আমরা দেখেছিলাম যে তিনি আসলে বিদেশ সফর করেছিল। তারপরে কিন্তু তিনি জানিয়েছিলেন যে পরের পালা হচ্ছে তার ছোট ছেলেকে নিয়ে, এবং তার প্রেক্ষিতে কিন্তু শাকিব খান চিত্রনায়িকা বুবলি অর্থাৎ দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা বুবলিকে নিয়ে এবং শেহজাদ খান বীর ছোট ছেলেকে নিয়ে কিন্তু তিনি আমেরিকায় অবস্থান করছেন। তো আজ হচ্ছে 15ই আগস্ট। এই দিনে বঙ্গবন্ধু সহ তার সপরিবারে নিহত হন এবং তাদেরকে হত্যা করা হয়। তো সেই প্রেক্ষাপটে আসলে আওয়ামীপন্থী যারা রয়েছেন কিংবা অনেকেই আছেন যারা বঙ্গবন্ধুকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন বা তাকে নিয়ে পোস্ট দিয়েছেন। তো এই জায়গা থেকে এসে সদূর আমেরিকায় বসে চিত্রনায়ক শাকিব খান তিনিও কিন্তু বঙ্গবন্ধুর একটি ছবি পোস্ট করেছেন এবং পোস্ট করে কিন্তু তিনি শোক বার্তা দিয়েছেন এবং বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন। তো এই শাকিব খান সুদূর আমেরিকায় থেকে এই শ্রদ্ধা জানানোর যে বিষয়টি, এটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পোস্ট করেন, এই পোস্টকে কেন্দ্র করে তার যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া কিন্তু রয়েছে। তো অনেকেই কিন্তু আসলে যে শাকিব খানের সঙ্গে আমরা ফ্রেন্ড লিস্টে আছি তা কিন্তু না, বা আমরা মন্তব্য দেখার সে সুযোগটি হয় না, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এরই মধ্যে কিন্তু সেই বিষয়টি ছড়িয়ে গেছে। এমনকি বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম কিন্তু এটাকে ফোকাস করেছেন, যেহেতু শাকিব খান বর্তমান সময় বাংলা চলচ্চিত্রের সুপারস্টার। তো শাকিব খান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ছবিটি পোস্টের মাধ্যমে এই 5ই আগস্টকে কেন্দ্র করে তিনি যে বিনম্র শ্রদ্ধাটি জানিয়েছেন, এই বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।